রাজ্য জুড়ে এসআইআর ফর্ম ফিল আপ চলছে, আপলোডিং হচ্ছে। বিএলও থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর বিক্ষোভও বাড়ছে। তেমনি আসন্ন বিধানসভা নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল এই এসআইআরকেই হাতিয়ার করছেন বিভিন্নভাবে। তার মধ্যে নতুন পালক গত কয়েকদিন ধরে রাজ্যপাল বনাম সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হুমকি পাল্টা হুমকি।
ওনার বক্তব্য হচ্ছে আমি আমার বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারবে না। আমার arrogant man, no no one can tell this. There is no no law and order.
ধরে রাখতে হবে পুরশুড়া, খানাকুল, গোঘাট, আরামবাগ, দিতে হবে চন্দ্রকোনা, তারকেশ্বর, হরিপাল। দিন আপনারা এই সাংগঠনিক জেলায় সাথে সাথ করুন, হিসাব আমরা মেলাবো।
কই তুমি বলছো বাংলাদেশি রোহিঙ্গা? মীরজাফর বাবু, আসাম কেন হলো না? হলে হারতেন, আসামের লোকে ভোট দিত না, ফলস ভোটে যেতেন। আমি চ্যালেঞ্জ নিয়ে বলে যাচ্ছি।
টাউন ব্লক থেকে শুরু করে বিজেপি কি দেখলেই যারা এই বাংলায় যারা খুচরো ভোটারদের নাম বাদ দিতে চায়, যারা জনগণের নাম বাদ দিতে চায়, সেই নেতাদের দেখলি গাছে বেঁধে রাখবেন, কোনো ছাড় নেই।